সময়টা ছিল আল্লাহ তাআলার নবী হযরত জাকারিয়া আলাইহিসসালামের যুগের। স্বয়ং হযরত জাকারিয়া আলাইহিসসালাম তখন বায়তুল মুকাদ্দাসের পেশ ইমাম ছিলেন। পূর্বে হযরত ইমরানই এ পদে অধিষ্ঠিত ছিলেন, কিন্তু তিনি বার্ধক্যে উপনীত হওয়ার দরুন হযরত জাকারিয়া আলাইহিসসালাম এখন এ পদে অধিষ্ঠিত হলেন। তার সহকারী ইমাম ও খাদেম হিসেবে আরও কয়েকজন বুজুর্গ লোক নিযুক্ত রয়েছেন। পেশ ইমাম বলে হযরত জাকারিয়া আলাইহিসসালামের যথেষ্ট প্রভাব ও কর্তৃত্ব ছিল সেখানে। ইমরান দম্পতি শিশু সন্তান মরিয়মকে নিয়ে হযরত জাকারিয়া আলাইহিসসালামের নিকট উপস্থিত হলেন এবং আদ্যোপান্ত ঘটনা বর্ণনা করে তাদের কন্যা সন্তানটিকে বায়তুল মুকাদ্দাসের সেবিকা রূপে গ্রহণ করার জন্য অনুরোধ করলেন। হযরত জাকারিয়া আলাইহিসসালামের অভিনব ব্যাপারটি শুনে যেমন বিস্মিত হলেন, তেমনি চিন্তিতও হয়ে উঠলেন, কারণ বায়তুল মুকাদ্দাসের খাদেম ও নওকরের অভাব নেই, আর প্রতিনিয়ত তাদের সংখ্যা বেড়েই চলেছে, কিন্তু তাদের সবাই পুরুষ, এখানে কোনো নারী খাদেম নেই। থাকবেই বা কেন? নারীদের দিয়ে খোদার মসজিদের খেদমত কি করে চলবে? তাছাড়া শুধু বায়তুল মুকাদ্দাস কেন, পৃথিবীর কোনো ধর্মীয় মন্দির বা প্রতিষ্ঠানে দিতে কোনো নারী খাদেম নেই। হযরত জাকারিয়া আলাইহিসসালাম এক মহা সমস্যায় পড়লেন। এমন অভিনব সমস্যার সমাধান কি করে হবে? ইমরান বললেন, স্বয়ং আল্লাহ তাআলা কর্তৃক আদিষ্ট হয়েই তারা শিশু সন্তানটিকে উৎসর্গ করতে এসেছেন। মহা সমস্যার কথাই বটে। স্বয়ং আল্লাহ তাআলা যেখানে নির্দেশ দিয়েছেন সেখানে তার বিরুদ্ধাচরণ করা ঠিক না। অথচ মসজিদের প্রধান ইমাম হিসেবে শিশুটিকে গ্রহণ করার দায়িত্ব তারই। আবার এ দায়িত্ব মাথায় তুলে নেওয়াও সহজ ব্যাপার নয়। শিশুকন্যার লালন পালনের ভারও তাকেই গ্রহণ করতে হবে। হযরত জাকারিয়া আলাইহিসসালাম যে কি করবেন ভেবেই পাচ্ছেন না। একদিকে যেমন আল্লাহর আদেশ, অন্যদিকে ইমরান দম্পতি ছিলেন তার নিকটতম আত্মীয়। তাছাড়া এক সময় হযরত ইমরান স্বয়ং এই পবিত্র মসজিদের পেশ ইমাম ছিলেন, সে হিসেবেও তার দাবি অগণ্য। ইত্যাদি বিষয় চিন্তা করে হযরত জাকারিয়া আলাইহিসসালাম ইমরান দম্পতির শিশু সন্তানটি গ্রহণ করার জন্য মনস্থির করলেন, কিন্তু তাতে আরও গোলমালের সৃষ্টি হলো। মসজিদের অন্যান্য ইমামগণ এক বাক্যে আপত্তি করলেন, আল্লাহর পবিত্র মসজিদে কোনো নারী খাদেম রাখা সম্ভব নয়। নারীদের স্থান মসজিদে হতে পারে না, সে শিশুই হোক আর যুবতীই হোক। তারা সবাই মিলে ইমরান দম্পতিকে পরামর্শ দিলেন, আপনার কন্যা শিশুটিকে নিয়ে ঘরেই লালন পালন করুন। আপনাদের এমন অবান্তর আর অভিনব মানত পূরণ না করলেও কোনো ক্ষতি হবে না।
হযরত জাকারিয়া আলাইহিসসালামের যে কোনো মতের বিরুদ্ধে কেহ কোনোদিন বিরুদ্ধাচরণ করেননি, কিন্তু আজ তারা সবাই পাথরের মতো অবিচল হয়ে রইল। হযরত জাকারিয়া আলাইহিসসালাম কিংকং কর্তব্যবিমূঢ় হয়ে পড়লেন। কিভাবে এ সমস্যার সমাধান করা যায় সে বিষয়ে আল্লাহ তাআলার শরণাপন্ন হলেন। হে প্রভু, তুমি সমাধান করে দাও। তুমি আমার সঙ্গীদের মতো পরিবর্তন করে ইমরান দম্পতির মানত পূরণ করার তৌফিক দান করো। অবশেষে আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিসসালামের প্রার্থনা কবুল করে সমস্যার সমাধান করে দিলেন। অদৃশ্য বাণী যোগে হযরত জাকারিয়া ও তার অন্যান্য সঙ্গীদের জানিয়ে দিলেন, হে জাকারিয়া, তোমাদের প্রতিপালক এ কন্যাটিকে পরিপূর্ণরূপে গ্রহণ করেছেন, অতএব তোমরা তাকে দ্বিধাহীন চিত্তে মসজিদে স্থান দান করো। অনন্তর আল্লাহ তাআলার নির্দেশ শুনে হযরত জাকারিয়া আলাইহিসসালামের সহকর্মীদের মনোভাব পরিবর্তন হল। তারা নিজেদের ভুল বুঝতে পেরে এবং অভোজন ব্যবহারের জন্য লজ্জিত হয়ে হযরত জাকারিয়া আলাইহিসসালাম এবং ইমরান দম্পতির নিকট ক্ষমা প্রার্থনা করে বললেন, আমরা বুঝতে পারিনি, তাই এইরূপ আচরণ এবং অন্যায় অবিচার করেছি। আপনি আমাদেরকে ক্ষমা করুন, আল্লাহর নির্দেশ যথাযথভাবে পালন করুন। বায়তুল মুকাদ্দাসে শিশু মরিয়মের স্থান হল। সবাই তাকে আল্লাহর অপূর্ব নিদর্শন বলেই মেনে নিলেন। এখন সমস্যা হলো, কে এই মহান কন্যা শিশুকে লালন পালন করবেন? ন্যায়সঙ্গতভাবে হযরত জাকারিয়া আলাইহিসসালামের সর্বাধিক দাবি এবং অগ্রাধিকার ছিল। তা একদিকে তিনি বায়তুল মুকাদ্দাসের পেশ ইমাম, অন্যদিকে শিশু মরিয়মের সঙ্গে তার ঘনিষ্ঠ আত্মীয়তা। অবশ্যই মরিয়মের বাবা মা তাদের নিকট আত্মীয় হযরত জাকারিয়া আলাইহিসসালামের হাতে শিশুকন্যার লালন পালনের দায়িত্বভার তুলে দেবার জন্য লালায়িত ছিলেন। কিন্তু হলে কি হবে, শিশু মরিয়মের মর্তবা বুঝতে পেরে মসজিদের প্রায় সবাই তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য অগ্রাধারা অগ্রান্বিত হয়ে উঠলেন। সবাই শিশুটিকে পালনের জন্য দাবি করে বসলেন। তখন হযরত জাকারিয়া আলাইহিসসালাম বললেন, শিশুটিকে আমি নিজে লালন পালন করব, কারণ আমি তার নিকটাত্মীয়, আমার পত্নী তার সাক্ষাৎ খালা, সুতরাং আমার দাবি গ্রহণযোগ্য। কিন্তু মসজিদের অন্যান্য ইমামগণ প্রতিবাদ করে বললেন, আল্লাহর নামে উৎসর্গকৃত বস্তুর জন্য আত্মীয়তার দাবি বাতুলতা ছাড়া আর কিছুই নয়। মসজিদের উৎসর্গকৃত কন্যার তত্ত্বাবধানের দায়িত্ব পাবার দাবি সবারই আছে এবং এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব সবারই, সুতরাং এর উপর দাবি সবারই সমান। এভাবে শিশু মরিয়মকে নিয়ে তর্ক বিতর্ক শুরু হলো। সবাই চায় তাকে লালন পালন করতে, কিন্তু কে তাকে গ্রহণ করবে?
অতঃপর বহু বাদানুবাদের পর সাব্যস্ত হল, তৌরাত গ্রন্থ লেখার জন্য যে কলমগুলো ছিল তার একটি একটির উপর এক একজনের ইমামের নাম লিখতে হবে। তারপর কলমগুলো একত্র মিশিয়ে তা থেকে একজন অল্পবয়স্ক বালক দিয়ে একটা কলম উঠিয়ে নেওয়া হবে। সে কলমে যে ইমামের নাম লেখা থাকবে তিনি শিশু মরিয়মের লালন পালনের দায়িত্বভার গ্রহণ করবেন। তারপর একে একে তিনবার তিনটি বিভিন্ন প্রক্রিয়ায় সক্রিয় সর্বস্বীকৃত বিধিটি প্রয়োগ করা হলো। কিন্তু আল্লাহর অপার মহিমার প্রতিবারই হযরত জাকারিয়া আলাইহিসসালাম নির্বাচিত হলেন। তখন সবাই বুঝতে পারলেন হযরত জাকারিয়া আলাইহিসসালাম তত্ত্বাবধানে শিশু মরিয়মের লালন পালনের ব্যবস্থা করানোই আল্লাহর ইচ্ছা। অতএব কেউ আর কোনো প্রতিবাদ করলেন না। হযরত জাকারিয়া আলাইহিসসালাম নির্বিঘ্নে শিশু মরিয়মের লালন পালনের দায়িত্বভার গ্রহণ করলেন। এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন, অনন্তর তার শিশু মরিয়মের প্রতিপালক তাকে উত্তমরূপে গ্রহণ করলেন এবং জাকারিয়াকে তার অভিভাবক নিযুক্ত করলেন। আল ইমরান আয়াত সাতত্রিশ। হযরত জাকারিয়া আলাইহিসসালামের হাতে শিশু মরিয়মকে সমর্পণ করতে পেরে ইমরান দম্পতি যার পর নাই খুশি হলেন। বললেন, আপনার হাতে একমাত্র শিশু কন্যার লালন পালনের দায়িত্ব অর্পণ করতে পেরে আমরা পরম শান্তি লাভ করলাম। যদিও যদিও ওর কচি আর মায়াময় মুখের প্রতি চেয়ে আমাদের হৃদয় স্নেহভরে ব্যাকুল হয়ে ওঠে, তবু আমাদের ওয়াদা প্রতি ওয়াদা পালনের জন্যই ওকে ছেড়ে দিতে বাধ্য হয়েছি। যেহেতু আপনি আমাদের আত্মীয়, আমাদের আমানতটিকে আপনি স্বীয় সন্তানের মতোই আদর যত্ন করবেন, আপনার উপর এ ভরসা আমাদের আছে। তাই আল্লাহর নামে আপনার হাতে আমাদের বহু বছরের বাসনার ধন সম্পদ সমর্পণ করলাম। হযরত জাকারিয়া আলাইহিসসালাম শিশুটিকে নিজের কোলে গ্রহণ করে বললেন, আল্লাহ হাফেজ, আপনাদের শিশুকন্যার রক্ষণ স্বয়ং আল্লাহর, আমি তার উসিলা মাত্র। আল্লাহর উপর ভরসা করে আপনারা নিশ্চিন্তে থাকুন। তারপর আল্লাহর অপার মহিমার শিশু মরিয়ম তার আপন খালুর তত্ত্বাবধানে খালার স্নেহ যত্ন দিয়েই লালিত পালিত হতে লাগলেন। খালা তার বোনের আমানতটি সন্তানটিকে নিজের সন্তানের মতো পরম যত্নে লালন পালন করতে লাগলেন। কেহ কেহ বলেন শিশু মরিয়মের জন্মের আগেই তার পিতার মৃত্যু হয়েছিল, কিন্তু একথা সঠিক বলে ধরে নেওয়া যায় না। তারপর দিন যেতে লাগলো, শিশু মরিয়ম তার খালার মাতৃময় আদর যত্নে বড় হতে লাগলেন।
শিশুকাল থেকেই অন্য অন্য শিশুদের চেয়ে মরিয়ম ছিলেন স্বতন্ত্র। তার জন্য তত্ত্বাবধানকারীকে বিশেষ বেগ পেতে হতো না। সকল অবস্থাতেই তিনি সন্তুষ্ট ও ধীর স্থির ছিলেন। হাস্যোজ্জ্বল মুখের ভেতরের কি প্রতিবেশীরাও শিশু মরিয়মকে খুব আদর করত। সবাই যেন এ শিশুটিকে কোলে নিয়ে পরম তৃপ্তি লাভ করত। তারপরে ক্রমে ক্রমে শিশু মরিয়ম তরুণীতে পরিণত হলেন। এ সময় হজরত জাকারিয়া আলাইহিসসালাম বায়তুল মুকাদ্দাসে একটি প্রকোষ্ঠে বালিকা মরিয়মের থাকার বন্দোবস্ত করে দিলেন। তরুণী মরিয়ম যে সেখানেই থাকতে লাগলেন এবং মসজিদের কিছু কিছু খেদমত করতে লাগলেন। তিনি এখন নিয়মিত মসজিদে ঝাড় দেন এবং লোবান আগরবাতি জ্বালিয়ে সুঘ্রাণে বন্দোবস্ত করেন। এছাড়া নিজের প্রকোষ্ঠ বসে নিয়মিতভাবে আল্লাহর ইবাদত ও উপাসনা করেন। অবশিষ্ট সময় হযরত জাকারিয়া আলাইহিসসালামের নিকট বিদ্যার্জন করেন এবং ধর্মীয় তত্ত্বাদি শিক্ষা লাভ করেন। মরিয়মের মা হান্না তখনও জীবিত ছিলেন। তিনি মাঝে মধ্যে এসে কন্যাকে দেখে ও আদর যত্ন করে যেতেন। হযরত মরিয়ম যুবতী হওয়ার পরের ঘটনা। তারপর ধীরে ধীরে কিশোরী মরিয়ম একদিন যুবতীতে পরিণত হলেন। কিন্তু সাধারণ যুবতী মেয়েদের চেয়ে তার প্রকৃতি এক ভিন্ন প্রক্রিয়ায় গড়ে উঠেছিল। তাই তিনি স্বভাবতই ধীর স্থির, বিনম্র ও সুশীলা বালিকারূপে প্রতীয়মান হয়েছিলেন। মসজিদের সবাই তাকে যেমন স্নেহ করতেন, তেমন সমীহ করেও চলতেন। বয়স্কপ্রাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে সবার চোখেই যেন তিনি শ্রদ্ধার পাত্রী হিসেবে গণ্য হতে লাগলেন। মসজিদের খেদমতে এখন তিনি নিজেকে ব্যাপৃত করলেন। সঙ্গে সঙ্গে স্বীয় প্রভুর উপাসনা ও বন্দেগীতেও দেহ মন সঁপে দিলেন। এখন তিনি সারাদিন মসজিদের খেদমত করে রাত্রিবেলা অবসর মুহূর্তে আল্লাহ তাআলার এবাদতে মশগুল থাকেন। মাঝে মধ্যে গ্রন্থ জাবর কিতাবও গভীর মনোযোগ সহকারে অধ্যয়ন করেন। এবাদত বন্দিগির সমাপ্ত করে যখন তিনি প্রার্থনায় রত হন, তখন যেন পার্থিব বিষয়াদি বিস্মিত হয়ে যান। কোনো কোনো রাতে এত দীর্ঘ সময় তিনি এবাদতে মশগুল থাকতেন যে কখন যে রাত ভোর হয়ে গেছে তা তিনি উপলব্ধিই করতে পারতেন না। জন্মলগ্ন থেকেই মরিয়ম ছিল পরমা সুন্দরী। যৌবন প্রাপ্তির সঙ্গে সঙ্গে তার ষোলো কলায় পূর্ণ হয়ে গেল। তার সারা অঙ্গে যেন এক পূর্ণময় রূপ যৌবন উছলে পড়তে লাগল। তা দেখে হযরত জাকারিয়া আলাইহিসসালাম পূর্ব থেকেই খুব সতর্কতা অবলম্বন করতে লাগলো।
কোথাও বেরিয়ে যাবার পূর্বে তিনি মরিয়মকে প্রকোষ্ঠের ভেতরে তালাবদ্ধ করে রেখে যেতেন। সেজন্য মরিয়ম মোটেই অসুখী হতেন না, বরং তিনি খুশিই হতেন, কারণ বদ্ধ প্রকোষ্ঠে নিরিবিলিতে বসে আল্লাহর ইবাদত বন্দেগী করতে আরও বেশি সুযোগ পেতেন তিনি।